আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওটার মূল উদ্দেশ্য হচ্ছে এই যে সেটটা দেখতে পারতেছেন আইটেল, এই সেটটা মূলত মেমোরি বেসটা নষ্ট হয়ে গেছে, যার কারণে যে আর মোবাইল সে মেমোরি দিয়ে কোনোভাবে এটাতে গান শুনতে পারে না, এমনকি ভিডিও কিছু দেখতে পারে না। তো এর মেমোরি বেসটাকে কিভাবে পরিবর্তন করতে হয় তাই এই ভিডিওর মাধ্যমে আজ আমি আপনাদেরকে দেখাবো। তো অবশ্যই ভিডিওটা স্কিপ না করে খুব সুন্দরভাবে মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কিভাবে একটা সেটের মেমোরি বেস নষ্ট হলে সেটাকে অতি সহজেই পরিবর্তন করা যায়। তো এর জন্য আমি সেটের স্ক্রুগুলো এবং এর ব্যাক পার্ট ব্যাকশেলগুলো খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পরে এর যে মাদারবোর্ডটা আছে সেটাকে আমি এর ক্যাসিং থেকে বের করে নেব। তো এগুলো বের করার সময় একটু খেয়াল করে বের করবেন, যাতে কোনোভাবে অন্য কোনো যন্ত্রাংশ বা পার্টস নষ্ট না হয়ে যায়। যেমন এর সাথে র্যাবন থাকে, ডিসপ্লে র্যাবন থাকে, এরপর স্পিকার থাকে। তো যদি আপনি সতর্কতার সহিত না খোলেন সেক্ষেত্রে এর যে কোনো অংশ নষ্ট হয়ে যেতে পারে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এর বোর্ডটাকে বের করে নিলাম। এখানে অনেকগুলো ময়লা জমে আছে, আমি এর ময়লাগুলো অবশ্যই পরিষ্কার করে নিব, কারণ এখানে ময়লা জমে থাকার কারণে জিনিসটাও খারাপ দেখা যাচ্ছে। এরপরে এর মাদারবোর্ডটাকে আমি পিসিবি স্ট্যান্ডের সাথে সুন্দরভাবে আটকে নেব। পিসিবি স্ট্যান্ডের সাথে আটকানো হয়ে গেলে এই মেমোরি বেসটাকে দেখতে পাচ্ছেন, এটাকে আরও একটু ভালো করে পরিষ্কার করে নেব যাতে কাজের সুবিধা হয়। এখন এর মেমোরি বেজের চারিদিকে আমি একটু করে পেস্ট দিয়ে হটগান দ্বারা হিট দিতে থাকবো যতক্ষণ পর্যন্ত এর যে রাংগুলো আছে নরম না হয়ে যায় ততক্ষণ পর্যন্ত আমি হিট দেব এবং নাইফ অথবা টুইজারের মাথা দিয়ে চেষ্টা করব এটাকে তুলে ফেলার। তো আমি এটাকে হিট দিচ্ছি এবং চেষ্টা করছি যে নরম হয়েছে কিনা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখনও নরম হচ্ছে না। তো অবশ্যই ধৈর্য সহকারে কাজটা করবেন, কেননা ধৈর্য সহকারে না করলে একটা পয়েন্ট উঠে গেলে সেক্ষেত্রে লাগানো অনেক কষ্ট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এর যে পিনগুলো এখন নরম হয়ে গেছে। আমি নাইফের মাথা দিয়ে এর যে উপরের প্লাস্টিক সহ এর যে পিনগুলো আছে সেগুলোকে সরিয়ে নিচ্ছি।
এই কাজটা অতি সহজেই করা যায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখানে এর যে উপরের বেসটা ছিল, নষ্ট বেসটা, সে বেসটাকে তুলে ফেললাম। এখন এটাকে আমি থিনার দিয়ে সুন্দরভাবে পরিষ্কার করে নেব, যাতে এখানে কোনো ময়লা না লেগে থাকে এবং কোনো পিন ড্যামেজ আছে কিনা সেটাও খেয়াল করে দেখব। এরপর এখানে একটু রাং দিয়ে সুন্দরভাবে এর পিনগুলোকে সোল্ডারিং করে নেব, যাতে পরবর্তী যে পিনটা বসাবো অতি সহজেই এখানে লাগানো যায়। পিনগুলো সোল্ডারিং করার পর আবার একটু পরিষ্কার করে নিলাম। এখন আমি নতুন দেখতে পাচ্ছেন একটা পিন এখানে নিলাম। এই নতুন পিনটাকে এখানে সুন্দরভাবে জ্বালাই করে দিব। এটা হটগান দিয়ে হিট দেওয়া না দেওয়াই ভালো, কেননা হটগান দিয়ে হিট দিলে অনেক সময় এর যে প্লাস্টিকটা আছে সেটা পুড়ে যেতে পারে বা গলে যেতে পারে। তো আমি তাতালের মাধ্যমে এই কাজটা কিভাবে করছি অবশ্যই মনোযোগ দিয়ে দেখতে থাকুন। এর যে পিনগুলো আছে সবগুলো পিনই সুন্দরভাবে তাতাল দিয়ে আটকে নিতে হবে। তো বন্ধুরা, এই ভিডিওগুলো আমরা অনেক কষ্ট করে করে থাকি আপনাদের বোঝানোর স্বার্থে। তো অবশ্যই ভিডিওটা দেখে যদি আপনাদের উপকারে আসে বা শিখতে পারেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন, লাইক করবেন এবং পাশাপাশি আপনাদের মতামতগুলো কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। তো মূলত আমার এটা লাগানো শেষ। এখন আমি এটাকে আবার একটু পরিষ্কার করে নিয়ে এর যে উপরের কাভারটা ছিল সেটা আমি খুলে রেখেছি, ওটা এখন লাগিয়ে দেব। কাভারটা লাগানো শেষ হলে আমি এর যে পিসিবি বোর্ডটা আছে পিসিবি বোর্ডটাকে সুন্দর করে আবার এর ক্যাসিংয়ের ভিতরে উঠিয়ে নেব। ক্যাসিংয়ের ভিতরে ওঠানোর আগে এর যে উপরের কিপ্যাডের পাতাটা থাকে সেটাকে সুন্দরভাবে এর বোর্ডের সাথে লাগাতে হবে, কেননা এটা উলট পালট হলে কাজ হবে না। কোন সাইডে কিভাবে লাগানো থাকে সেটা সুন্দরভাবে লাগিয়ে নিয়ে এর বোর্ডটাকে ক্যাসিংয়ের ভিতরে তুলে নেব। আমি ভিডিওটা একটু টেনে দেখাচ্ছি বন্ধুরা, ভিডিওটা লং হয়ে যাচ্ছে এই জন্যে টেনে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন সবগুলো কাজ শেষ মোটামুটি। আমি এখন স্ক্রুগুলো লাগিয়ে এর ভিতরে মেমোরি ঢুকে দেখব যে সেটটা মেমোরির কাজ করে কিনা। তো সেটটাকে অন করে নিলাম। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে মেমোরি কাজ করছে। তো ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।